পার্বতীপুর, স্বয়ং দেবী পার্বতীর নামে খ্যাত এই গ্রাম মুসলমান অধ্যুষিত। গ্রামের ইসলাম ধর্মাবলম্বী ভাই বোনেদের হাতেই তৈরি হয় হিন্দু দেব দেবীদের কেশ কলা।
পালিয়ে গেছে, ওই জন্যই ও নাচে না।
তাদের কর্মদক্ষতায় পাটের সাদা তন্তু হয়ে ওঠে অন্ধকার মোহিনী রাত্রি সমান ঘন কালো চুল। সম্প্রীতি হোক কিংবা পেটের টান, কয়েক প্রজন্ম ধরে কৃত্রিম চুল তৈরির কাজ করে জীবিকা নির্বাহ করে আসছে এই গ্রামের সিংহভাগ।
জ্বালিয়ে দিয়ে যাবো,
উৎসবের আঙিনায় যে
জ্বালিয়ে দেবে। হ্যাঁ,
এবার জ্বালিয়ে দেবো?
ধর্মের কোনো ভেদাভেদ নেই,
জ্বালা চলে গেছে,
তাই তো এই গ্রাম থেকে চুল রপ্তানি হয়ে পৌঁছে যায় কলকাতার কুমারটুলি সহ রাজ্যের নানা পটুয়া পাড়ায়।
ছেড়ে দে, ছেড়ে চলে যাবে।
পাটের তৈরি কেশবিন্যাসে মাতৃ প্রতিমা হয়ে ওঠে সুকেশিনী, যার কাজল কালো চোখে ডুবে যেতে, যার লাস্যময়ী ঠোঁটের ছোঁয়া পেতে ফিরে ফিরে যাও সেই বদনাম গলির লাল বাতিতে। তুমি তার নাম জানো না, তুমি তার মন বোঝো না, শুধু খুবলে খুবলে খেয়ে ফেলো তার শরীর। সেই অসুচি অভাগিনীর ঘরের মাটি দিয়ে গড়ে ওঠে তোমার পূজা মণ্ডপের অধিষ্ঠাত্রী। কারণ মা যে সবার, তাই সমাজের ভেদাভেদ বৈষম্যকে বুড়ো আঙুল দেখিয়ে সকলকে সে আপন করে নেয়। সে পতিতাপল্লীর কোনো বেবশ্যে মাগি হোক কিংবা পার্বতীপুরের মুসলমান মেয়েটি, নারী জাতি মানে মায়ের জাতি।
मधुकैटभविध्वंसी विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। महिषासुरनिर्णाशि भक्तानां।
सुखदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। धूम्रनेत्रवधे देवी धर्मकामार्थदायिनी। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। रक्तबीजवधे देवी चण्डमुण्ड विनाशिनी। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। निशुम्भ शुम्भ निर्नाशिनी त्रैलोक्य शुभदे नमः। रूपं देहि
ধরো একটু দেখে আসি চালু শুভ আরম্ভটা। ওটা বন্ধ কর। না তুমি ধরো না, আমি চালু ভিডিও চাই দিতে পারবো।
আমাদের বাড়ির সব ক্যাচাল লেগে গেছে, তাই তুই নিয়ে যাস বাবা।
ধরে রাখ, আমি চালু শুভ আরম্ভটা দেখে আসি।
কি জ্বালাতন।
মা, ও মা, এবার বাপের বাড়ি আসিস নে মা, তুই শ্বশুর বাড়ি থাক। এবার বাপের বাড়ি আসিস নে মা, তুই শ্বশুর বাড়ি থাক। মর্তে মহিষাসুরের অত্যাচারে বাজবে না মা ঢাক, বাজবে না মা ঢাক। শ্বশুর বাড়ি থাক মা ও মা, তুই শ্বশুর ঘরেই থাক।
আর দিস না।
তোর কাশ ফুলে আজ রক্তের দাগ, আগমনী সুরে আর্তনাদ। ওরা মাটির দুর্গা পুজো করে মা, অথচ ওদের মনের মধ্যে পাপ। শ্বশুর বাড়ি থাক মা ও মা, তুই শ্বশুর ঘরেই থাক। মর্তে দুর্গা ধর্ষিতা হয়, হারায় দুর্গা প্রাণ। দুর্গা মর্তে পায় না বিচার, জোটে শুধুই অসম্মান। তোর ঘরেও মেয়ে আছে মা, লক্ষ্মী সরস্বতী, ওদের আগলে রাখ মা তুই, ওদের আগলে রাখ। আসিস না মর্তে এবার, তুই শ্বশুর বাড়ি থাক। মা, ও মা, তুই শ্বশুর বাড়ি থাক।
এ বাবু, আমার কানের এখানে একটা পোকা দেখ।
ও মামা, এবার আমরা মামা বাড়ি যাবো না?
মনটা ভালো নেই রে সরব, ভয় লাগে রে মা তোদের নিয়ে যেতে। তোরা অত বড় হচ্ছিস, মেয়েটা তোর মতো মেধাবী ছিল জানিস তো সরব। যেমন তুই আমার মেয়ে, ও তো আমার মেয়ে। মেয়েটার মায়ের কাছে কি জবাব দেবো বলতো? একজন মায়ের প্রতি এই অবিচার আমি সইতে পারবো না রে। মা হয়ে আরেকটা মায়ের যন্ত্রণা কি হবে ভুলি বল? প্রত্যেকবার আমি আসবো বলে বাচ্চারা কত আনন্দ করে, কিন্তু ওদের চোখের জল আমি সইতে পারবো না রে।
কিন্তু মা, তুমিও ওদের পাশে না থাকলে আর কে থাকবে?
আমার সন্তানের প্রতি অন্যায়ের বিচার যে আমাকেই করতে হবে সরব। আমি ওদের কিছুতেই হেরে যেতে দেবো না রে মা। ওরা আমার সৃষ্টির রূপ দেখেছে, আমার ধ্বংসের রূপ দেখা এখনো বাকি।
আমাকে যে মরতে যেতেই হবে, যেতেই হবে, যেতেই হবে। আসল অসুর বধ যে এখনো বাকি।
একটা লক্ষ্মী, একটা সরস্বতী।
শিবাयै সততং নমঃ। নমঃ প্রকৃত্যৈ ভদ্রাयै নিয়তः প্রণতাস্মতাं রৌদ্রাयै নমো নিত্যাयै গৌর্यै ধাত্র্यै নমো নমঃ। দক্ষিণাयै চন্দ্ররূপিণ্यै সুখাयै সততং নমঃ।
আমার লাগছে, ঠিক করে বস।
আশ্বিনের এক প্রাগৈতিহাসিক সকালে শ্রীরামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন, স্বর্গের দেবপুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন, সেই দুর্গাই 21 শতকে নারীর ক্ষমতায়ন। তার মহাতেজ চিরজাগরুক আগুন হয়ে জ্বলে উঠুক মাটি পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে। হে মহামানবী, তোমাকে সালাম। মেয়েটির নাম দুর্গা সোরেন বটে। মায়ের ছিল না অক্ষর জ্ঞান সঠিক। সর্বশিক্ষা অভিযানে পেয়ে বৃত্তি দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি। সাঁওতালি ডান, ইংরেজি ভাষা বাঁহাতে, কম্পিউটারে শিখেছে ইমেল পাঠাতে। অঙ্কের স্যার ভুল হলে যোগ বিয়োগে গায়ে হাত দেয় পড়া শেখানোর সুযোগে। দুর্গা জানে না কোনটা যৌন লাঞ্ছনা। স্যারটা নোংরা বটে, কথাটা মানছ না। শেষে একদিন স্যারের নোংরা হাতটা মুচড়ে দিয়েছে দুর্গা, মেরেছে ঝাপটা। ওরে অর্ধেক আকাশে মাটিতে শ্যাওলা, আকাশে উড়বে হবে কল্পনা চাওলা। যদি না বিমান ভেঙে পড়ে তার দুর্দার, মহাকাশচারী হবে এই বটেক দুর্গা। বিশ্বায়নে পণ্যায়নে খণ্ড খণ্ড মানচিত্রে, বাংলা বিহার রাজস্থানে, সাধারণী নমস্তুতে, পণ্যব্রতে পত্নীব্রতে, মোহমুদ্রা ধ্বংসমুদ্রা, প্রযুক্তিতে গৃহকর্মে সাধারণী নমস্তুতে। আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে। আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে। আমার দুর্গা আত্মরক্ষা শরীর পূর্বে মন্না। আমার দুর্গা নারী গর্ভের রক্ত মাংস কন্যা। আমার দুর্গা গোলগাল মেয়ে, আমার দুর্গা তন্নি। আমার দুর্গা কখনো ঘরোয়া কখনো আগুন বহ্নি।
আমার দুর্গা মেধা পাটেকার, তিস্তা শীতলাবাদেরা, আমার দুর্গা মোম হয়ে জালে অমাবস্যার আধেরা, আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মিছিলে হাঁটে, আমার দুর্গা কাস্তে হাতুড়ি আউশ ধানের মাঠে, আমার দুর্গা ত্রিশূল ধরেছে স্বর্গে এবং মর্তে, আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে। আন্দোলনে উগ্রপন্থে, শিক্ষাব্রতে কর্মযজ্ঞে, রান্নাঘরে আঁতুর ঘরে মা তুঝে সালাম, অগ্নিপথে যুদ্ধ জয়ে, লিঙ্গ সাম্যে শ্রেণী সাম্যে, গঙ্গা ক্ষেত্রে কুরুক্ষেত্রে মা তুঝে সালাম, মা তুঝে সালাম, মা তুঝে সালাম।
চতুর্থ ও পঞ্চম শ্রেণীর চার ছাত্রীকে বরগুনায় একই দিনে দুই শিশু ধর্ষণের শিকার হয়। অভিযুক্তকারীদের শাস্তি না দিয়ে উত্তরগুলো করতে বাধ্য করার অপমান সহ্য করতে না পেরে পরিমল জয়ধ্বনির বিরুদ্ধে আনা অভিযোগ সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়েছে বলে জানান শিক্ষামন্ত্রী। হয়রানির প্রতিবাদ করায় মাটি পিটিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা।
একটি এলাকা। এই চক্রটি পহেলা বৈশাখের দিকে থেকে সন্ধ্যা পর্যন্ত সমাজের।
চলন্ত বাসের ধর্ষণের ঘটনাকালে জানালা দিয়ে।
সেই স্টেথোস্কোপের গাটা ঠান্ডা, ভাঙা চশমাটা চুপ, হাসি মুখে মেয়েটা আজ ফটোর ফ্রেমে, সামনে জ্বলন্ত ধূপ। টানা 36 ঘন্টার ডিউটি দিয়ে মুমূর্ষু রোগীর সেবা করে বন্ধুদের সাথে খাবার খেয়ে গলার স্টেথোস্কোপটা খুলে মেয়েটা ঢুকেছিল সেমিনার ঘরে। ভেবেছিল দু চোখ বুজে একটু জিরিয়ে নি। সেই যে দু চোখ বন্ধ হয়েছিল, সে দু চোখ আর খোলেনি। সেমিনার রুমে যে ক্লান্ত ডাক্তারনি ঢুকেছিল, সকালে সে বেরিয়েছিল ক্ষতবিক্ষত বডি হয়ে। আর স্টেথোস্কোপের গাটা ঠান্ডা, ভাঙা চশমাটা চুপ, হাসি মুখে মেয়েটা ফটোর ফ্রেমে, সামনে জ্বলন্ত ধূপ। যে দিত প্রাণ সেই দিল প্রাণ হাসপাতালের ঘরে, শরীর জুড়ে হাজার ক্ষত, মেয়েটা গেলই মরে। খুবলে খেল শরীরটাকে, ভাঙলো গলার হাড়, পশুর দলে কে কে ছিল জমাট অন্ধকার।
চারিদিকে ভয় আর ভয়। যদি পুত্র না হয়, একটাই তো লিঙ্গ আছে মোটে, তবু বেঁচে আছি। বেঁচে থাকো নারী, তুমি বেঁচে ওঠো, প্রচন্ড বেঁচে ওঠো। আমি মৃত্যু দেখেছি, আমি পাপ দেখেছি, আমি পঙ্ক দেখেছি। ট্রেনে বাসে ভিড়ে অচেনা হাত আমাকে স্পর্শ করে, যেন আমার শরীর আমার নয়, পুরুষের বিচরণ ক্ষেত্র শুধু। শূন্য থেকে শূন্যের ভিতর আর আমি হেঁটে যাই, আর জনে জনে জিজ্ঞেস করি, তোমাদের বাড়ি মেয়ে আছে? কেউ কেরোসিন ঢেলে আগুন জ্বালিয়ে দিয়েছে তোমার কন্যার দেহে? একটু রাত করে বাড়ি ফেরা তোমার মেয়েটিকে কুপ্রস্তাব দিয়েছে কেউ অন্ধকার পাড়ার মোড়ে? তোমার মেয়ের ফেসবুক প্রোফাইল আছে, কেউ হ্যাক করে পাসওয়ার্ড জেনে পর্ন ছবি টাঙিয়ে দিচ্ছে তার দেওয়ালে দেওয়ালে? লিঙ্গভেদের ঘৃণা নিভে যাবে কবে? ধর্ষকের চোখ থেকে কবে মুছে যাবে হিংস্রতায় পেতে চাওয়া দখলের আলো? নারী, তুমি বেঁচে ওঠো, নিঃশ্বাসটা অবল হাওয়া, আর যেন কোনো নারীকে কেবল গন্তব্যে পৌঁছানোর জন্য বেরোতে না হয় এমন দুর্গম অরণ্য, আর যেন পুরুষের গুহা থেকে এমন রক্তাক্ত বেরোতে না হয় কোনো নারীকে। তুমি যদি নারী হও, তুমি মৃত্যুকে অতিক্রম করে বেঁচে ওঠো। তুমি যদি মানুষ হও, দু হাতে শিকল ছেড়ে একবার দাঁড়াও। দু হাতে শিকল ছেড়ো, এই হাত তোমার, দু পায়ে দৌড়ে যাও, এই পা তোমার, দু চোখে জীবন দেখো, এই চোখ তোমার, তুমি ঠাঠা করে হাসো, এই ঠোঁট চোখ গ্রীবা তোমার, তুমি আত্মহত্যা তোমার, তুমি আঙুল তোমার। বেঁচে থাকো নারী, তুমি বেঁচে ওঠো, প্রচন্ড বেঁচে ওঠো।
চিৎকার কর্মে দেখি কত দূর বলা যায়, আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার কর্মে দেখি কত দূর বলা যায়, আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়। চিৎকার কর্মে দেখি কত দূর বলা যায়। জন্মের আগে মৃত্যু দিয়েছি, জন্মের পরে ভয়, সকালে বিকালে শরীর আগলে লুকিয়ে বাঁচতে হয়। যদি ভুলচুক হয় কোনোভাবে অসাবধানের বশে, 2 বছরেই ধর্ষিতা তুই, তোরে কিন্তু দোষে। আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়। আরো খানিকটা বড় হলে ওরা ন্যাংটো করবে তোকে, হোল্ডিং জুড়ে তোর খোলা পিঠ সাপটে গিলবে লোকে। বিক্রি হবে আরো আছে তোর যা কিছু ব্যক্তিগত, আমরা শুধুই খানিক লোলুপ খানিকটা বিব্রত। চিৎকার করবে দেখি কত দূর বলা যায়, আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার করবে দেখি কত দূর বলা যায়, আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়। সম্ভব হলে সূর্যের আলো মাখিস না চোখে মুখে, না হলেও খুব চুপি চুপি মাখ পাছে দেখে ফেলে লোকে। এরপর খোলা রাস্তায় ওরা খেয়ে ফেলে গেলে তোকে, এরপর খোলা রাস্তায় ওরা খেয়ে ফেলে গেলে তোকে, প্রশাসন শুধু হাততালি দিয়ে বেশ্যা বলবে তোকে। চিৎকার করবে দেখি কত দূর বলা যায়, আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়।
পা স্লিপ মেরে দিবি।
সাহিত্যে কাব্যে শাস্ত্রে
লোকাচারে আমাকে মা বলে পুজো করেছেন, প্রকৃতি বলে আদীক্ষিত করেছেন।
বড় হয়ে মেয়ে হবে ডাক্তার, নাম তার দেখা যাবে দেশ জুড়ে খবরে। রয়েছে খবরে নেই দুনিয়ায়, তিলোত্তমা ঘুমিয়ে কবরে। জীবনের সুরক্ষা যেখানে, রক্ষা পেল না সেথা ডাক্তার। রক্ত পিশাচি খায় তার দল, ছিঁড়ে ফেল নিষ্পাপ দেহ তার। এই বুঝি বাংলা, এই বুঝি দেশ আমার, যার জয়গান গাও। আর কত অভয়া, আর কত নির্ভয়া, আর কত রক্ত চাও। পাপি করে ধর্ষণ, দেশ করে দর্শন, কর্তৃপক্ষ কিছু কয় না। লিঙ্গ ছিন্ন করে ধর্মতলার মোড়ে কেন যে টাঙিয়ে রাখা হয় না? সাধারণ জনগণ করছে আন্দোলন, এমন সাজা কি হতে পারে না? যেন অভয়ার আত্মাও অট্ট হাসছে, বলে দেখ কেউ ছাড়ে না। লক্ষ্য কি আজ দেখি ভক্ষ, ওই মোরা নির্বাক দর্শক। উঠবে সমাজ জুড়ে প্রতিবাদী ঝড়, চাই জাস্টিস ফর আরজিকর। কিসের স্বাধীন মিথ্যার অধীন দেশে সত্য ঢেকে যায়? স্বাধীন দেশে কেন তিলোত্তমার চোখে রক্ত ঝরে যায়? আমার মা বোন চার দেয়ালে চিৎকার করে মরে, এমন সময় চুপ করে হায় বলো কেমন করে থাকি ঘরে। ভারত মাতার দুর্গা তোমার শক্তি রূপের দেখা দাও, তিলোত্তমার সঠিক বিচার পেতে শিকল ভাঙার গান গাও, তুমি শিকল ভাঙার গান গাও, তুমি শিকল ভাঙার গান গাও।
হ্যাঁ, আমি সেই মেয়ে। একদিন হয়তো, হয়তো একদিন, হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠব সেই অসামান্যা। খোলা চুল, মেঘের মতো ঢাকবে আমার খোলা পিঠ, দু চোখে জ্বলবে ভীষণ আগুন, কপাল ঠিকরে বেরোবে ভয়ঙ্কর তেজরশ্মি, হাতে ঝলসে উঠবে সেই খড়গ, দু পায়ের নুপুরে বেজে উঠবে রণদুন্দুভি, নৃশংস অট্টহাসিতে ভরে উঠবে আকাশ। দেবতারাও আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবে, মহাদেব প্রভাং ঘোরং মুক্তকেশীং চতুর্ভুজং কালিকাং দক্ষিণাং মুন্ডমালা বিভূষিতাং।
উলঙ্গিনী নাচে রণরঙ্গে, আমরা নৃত্য করি সঙ্গে। উলঙ্গিনী নাচে রণরঙ্গে, আমরা নৃত্য করি সঙ্গে। উলঙ্গিনী নাচে রণরঙ্গে।
ও এটা আজকেই তুলেছে,
ওটাই আজকে তোলা।
করে মাতিল দিক বসনা, জলে বহ্নি শিখা রাঙা রসনা, দেখে মরিবারে ধাইছে পতঙ্গে, উলঙ্গিনী নাচে রণরঙ্গে, আমরা নৃত্য করি সঙ্গে, উলঙ্গিনী নাচে রণরঙ্গে।
ট্রেনিং নিচ্ছে।
আলোকে উড়িল আকাশে, রবি সোম লুকালো তারাশে, আলোকে উড়িল আকাশে, রবি সোম লুকালো তারাশে, আলোকে উড়িল আকাশে, রাঙা রক্ত ধারা ঝরে কলঙ্গে, ত্রিভুবন কাঁপে ভুরু ভঙ্গে, উলঙ্গিনী নাচে রণরঙ্গে, আমরা নৃত্য করি সঙ্গে, উলঙ্গিনী নাচে রণরঙ্গে, আমরা নৃত্য করি সঙ্গে, উলঙ্গিনী নাচে রণরঙ্গে। नन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्ध्यशिरोधिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते भगवति केशिति कण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते सुरवरवर्षिणि दुर्धरधर्षिणि दुर्मुखमर्षिणि हर्षरते त्रिभुवनपोषिणि शङ्करतोषिणि किल्बिषपोषिणि घोषरते धनुजनिरोषिणि दितिसुतरोषिणि दुर्मदशोषिणि सिन्धुसुते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। अयि जगदम्ब मदम्ब कदम्ब वनप्रियवासिनि हासरते शिखरि शिरोमणि तुङ्ग हिमालय शृङ्ग निजालय मध्यगते मधु मधुरे मधुकैटभगञ्जिनि कैटभगञ्जिनि रासरते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। ऐशतखण्ड विखण्डित रुण्ड वितुण्डित शुण्ड गजाधिपते रिपुगजदण्ड विदारण चण्ड पराक्रम शुण्ड मृगाधिपते निजभुज दण्ड निपातित खण्ड विपातित कुण्ड भटाधिपते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
একটা খুব সুন্দর।